বাবা আমি জামাই তালাক দিছি বাবা, আমি তোমায় ভালোবাসি রে বাবা, আমি তোমায় ভালোবাসি। বেস্তের টিকিটের আশায় গো বাবা, কত গরু ছাগল দিছি।
ওরে তোদের নিস্তার নাই, তোদের অভিশাপ, অভিশাপ তোরে, তোদের নিস্তার নাই। তোরে এই পেটুক বাবার আস্তানা ভেঙ্গে হালছোস, তোরা আমার ভন্ডামির আস্তানা ভেঙ্গে হালছোস, আমার গাঞ্জার আসর ভেঙ্গে হালছোস, তোদের নিস্তার নাই, তোকে জাহান্নামেও স্থান হবে না। অভিশাপ, অভিশাপ।
আরে বাবা, এলে কি কইতেছ? ওদের অভিশাপ দিতেছেন নাকি দোয়া করতেছেন? জাহান্নামে না জান্নাতে?
আরে রাখ, ওই মোল্লাদের দৌড়ানি সব ভুলে গেছুন যে, আর ও উল্টা পাল্টা ভুগতাছি।
বাবা আবারও ভুল করলেন, উল্টা পাল্টা বকতেছেন না বকতেছেন।
ওই আর রাখ, এই মোল্লারা মোল্লারা যে আবার দৌড়ানি দিতে আইছে, আমি কি মোল্লা করে মাথায় কাঁঠাল ভেঙে খাসি?
আরে পেটুক বাবা, কখন মোল্লা মুন্সি কোন দিক দিয়ে আয়া পরে উদ্দেশ নাই। চলেন।
পেটটারে তো বানাইছেন গরু ছাগল মহিষের গুডাউন, দুনিয়ার যত গরু ছাগল মহিষ এই গুডাউনে রাখছেন।
গাছটা খুব ভালো মনে হইতেছে, দেখতে সুন্দর লাগতেছে। এখানে আস্তানা করবো, আমি আর পারতেছি না, আমি বসবো। ওরে বাবা, খুব ভালো একটা জায়গা।
শিষ্য, এক কাম করো
বাবা।
ওই সিদ্ধির টোপলাটা বাই করো, বাই কইরা সিদ্ধি কুচি কুচি করে সুন্দর কইরা কাটো, কাইটা হাতের মধ্যে নিয়া ফাইন করে ডইলা ডইলা সুন্দর করে একটা কলকি জ্বালাও, জ্বালাইয়া জোরে জোরে টান মারো আর ধোঁয়া ছাড়ো। এই ধোঁয়া আকাশে বাতাসে ছড়াইয়া দাও। এই ধোঁয়া আমার যত ভক্ত বিন্দু আছে, শিষ্য আছে, তাদের নাকের জগায় যার সাথে সাথেই তারা বুঝতে পারবো আমি পেটুক বাবা কোথায় আছি, তারা দূর পেরে আসবো। শুরু করো।
ঠিক আছে পেটুক বাবা, আমি কলকি জ্বালাইতেছি। আর দুই একটা মোল্লা মুন্সি আসলে আপনার ভুঁড়ির তলে ফালাইয়া একবারে পিছিয়ে মেরে হালাইবে।
আরে আমার আমার পায়ে পায়ে কত ময়লা কেদা পড়ে হয়েছে, কত কেদা, কত ময়লা। আহ, কত ল্যাট্রিনে গেছি, টয়লেটে গেছি, হাঁকছি মুতছি, সিটে সিটে পায়ে লাগছে, আমার পা ধোয়া লাগে নাই। কত ভক্ত আমার পায়ে চুমা দিয়া পরিষ্কার করে দিত। ও মহিলা মেয়ে ভক্তরা আইসা তাদের মাথার কেশ দিয়া পাও পরিষ্কার করে দিত। আর কত কেদরে এই পেটুক বাবার পায়ে কত কেদ।
ধরবি যদি মন গুরুর চরণ, কর না আগে সিদ্ধি সাধন। সাধন সাধন ওরে সাধন সাধন সিদ্ধি সাধন। নাইবা যদি দিবি গরু ছাগল, কেমনে পাবি বাবার ওরে জন্মদাতা পিতা মাতা, ওরে জন্মদাতা পিতা মাতা, গুরুই হলো আসল বাবা, ওরে গুরুই হলো আসল বাবা।
আহা দাতা পিতা মাতা, আহা আহ
সাধন সাধন সিদ্ধি সাধন, ওরে সাধন সাধন সিদ্ধি সাধন।
পেটুক বাবা, পেটুক বাবা, এই পেটুক বাবা, পেটুক বাবা, কি বাবা তোমাকে আমি কত খুঁজতেছি বাবা, তুমি করে গেছিলে বাবা।
ওরে কি রে তুই?
আমি তোমার ভক্ত বাবা, আমি তোমার ভক্ত বাবা।
আরে তুই তুই মাথা, আমি তো মনে হচ্ছি মোল্লা মুন্সি, তুই আমার এই ভক্ত না?
বাবা হ্যাঁ বাবা, আমি তোমার এই ভক্ত বাবা।
কে রে তোর মাথার জট বড় বড় জট আসল যে।
বাবা মোল্লা মুর্শিদা বাবা, বাবা হে জোয়াটো কেটে ভালো আছি বাবা, লুঙ্গি ন্যাংটা থাকছি না গা, লেংটা বাদ দিছি, লুঙ্গি পরা শিখছি, গেঞ্জি পরা শিখছি বাবা।
আহারে তুই ন্যাংটা থাকতি, সারাক্ষণ ন্যাংটা ঘুরতি মানুষজনের মধ্যে, তুই ন্যাংটা হয়ে থাকতি, তোর তো দিন দুনিয়ার কোনো খেয়াল খুশি ছিল না।
মোল্লা মুর্শিদা বাবা। আহ আহ বাবা, সব তোমার দয়া বাবা, সব তোমার দয়া।
এই মোল্লা মুন্সির দরবারে আমার অবস্থা খারাপ, তোর আমার ভক্তদের অবস্থা খারাপ রে।
সবার অবস্থা খারাপ বাবা, সবার অবস্থা খারাপ।
আহ আমার শরীরের মধ্যে কেমন জানি হিট লাগতেছে।
হ্যাঁ পেটুক বাবা, মনে হয় কোন মহিলা ভক্ত আপনার এসতেছে।
ওরম। হ্যাঁ হ্যাঁ, তাও হইতে পারে।
হ্যাঁ
মহিলা ভক্ত আসলে তো আমার শরীরে এমনি হিট বেড়ে যায়, গরম বেড়ে যায়, শীতের মধ্যে শীত লাগে না।
এই বেড়ে যায় লাগে না।
ও ওই তো আসতেছে রে, আমার মনে হচ্ছে আরে কিভাবে ছুটে আসতেছে রে, আমার আমার টানি হইতেছে।
হ্যাঁ বাবা, ওই তোমার ভক্ত এসেছে বাবা। আ পাগলি বাবা, কি পাগলি বাবা,
আয় আয় রে, তাড়াতাড়ি পাগলি আয় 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 রে।
আয় রে পাগলি।
আরে বাবা, আমি তোমায় ভালোবাসি, বাবা বাবা আমি তোমায় ভালোবাসি। তোমার পরশ পেয়ে বাবা গো বাবা বাবা আমি জামাই তালাক দিছি বাবা, আমি তোমায় ভালোবাসি রে বাবা, আমি তোমায় ভালোবাসি। বেস্তের টিকিটের আশায় গো বাবা কত গরু ছাগল দিছি বাবা, আমি তোমায় ভালোবাসি রে বাবা, আমি তোমায় ভালোবাসি। তোমার চরণ চুমিতে গো বাবা বাবা, আমি তোমায় ভালোবাসি বাবা।